যার কেউ নেই, তার আল্লাহ আছেন। মানুষ যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনও এক সত্তা রয়েছেন যিনি কখনো মুখ ফিরিয়ে নেন না, তিনি আল্লাহ। তুমি হয়তো ভাবো তোমার পাশে কেউ নেই, কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার কষ্ট দেখে না, কিন্তু আল্লাহ দেখছেন, শুনছেন, জানছেন তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি নিঃশব্দ আর্তনাদ। মানুষের ভালোবাসা শর্ত সাপেক্ষ, কিন্তু আল্লাহর ভালোবাসা নিঃশর্ত। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। মানুষ কথা দেয়, পরে ভঙ্গ করে, কিন্তু আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। তুমি হয়তো আজ একা, হতাশ, ভাঙা, কিন্তু আল্লাহর কাছে কেউ কখনো একা নয়। তোমার কষ্ট, তোমার দোয়া, তোমার অপেক্ষা সব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি দেরি করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। যখন দরজাগুলো বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা তুমি কখনো ভাবনি। যখন সবাই বলে অসম্ভব, তখন আল্লাহ বলেন হও, আর তা হয়ে যায়। কারণ আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। পৃথিবীতে যারা অন্যায় করে, যারা তোমাকে কষ্ট দেয়, যারা জুলুম চালায়, তাদের কাজ তুমিও দেখছ, তাদের বিটিকতা তুমি অনুভব করছ। তারা হয়তো হাসে আজ, হয়তো ক্ষমতার আড়ালে দ্বিধাহীন মনে করে তারা জিতে গেছে, কিন্তু আল্লাহ সব দেখেন। তিনি সঠিক বিচারক। দ্রুত বা ধীর দুই ক্ষেত্রেই তিনি ন্যায় অনুযায়ী প্রতিফল দেবেন। এগুলো মনে রেখো, যারা জুলুম করে তারা অজান্তে বা ইচ্ছাকৃতভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এবং প্রতিদান তাদের অবশ্যই পেতে হবে, এ জীবনেই বা পরকালে। আল্লাহ বলেন যে তিনি সব কিছুর হিসাব রাখেন, কোনো কাজও তার নজর থেকে বাহির নয়। তাদের সৌন্দর্য যদি পৃথিবীতে বরফের মতো গলে যায়, পরকালে তাদের জন্য কঠিন হিসাব অপেক্ষা করে। কিন্তু এখানে খুব একটা জোরের সঙ্গে বলে ফেলি, প্রতিহিংসা বা নিজের হাতে বদলা নেওয়ার পথ কখনো সমর্থন করা হয় না। তুমি ক্ষতবোধ করলে প্রতিশোধের লোভে পড়তে পারো, কিন্তু আল্লাহর নেয়ামতে থাকো। তার কাছে অর্পণ করো নিজের দাবি, নিজের দুঃখ, নিজের প্রতিবাদ। আল্লাহ সব কাজ ন্যায়পরায়ণভাবে ব্যাখ্যা করবেন। তুমি বুঝবে ধৈর্য ও সৎ আচরণই সবচেয়ে বড় শক্তি। যখন তুমি প্রশান্ত থাকো, when you bear with sabr, তখন আল্লাহ তোমার প্রতিপালন করেন। তিনি তোমার জন্য এমন তদন্ত চালান যে অন্যায়কারীদের হৃদয় শুকিয়ে যায়। আল্লাহ কখনো অন্যায় বঞ্চিত রাখেন না। তিনি মিথ্যাচারীর মুখোশ উন্মোচন করেন, অসৎ পরিকল্পনা ভস্মীভূত করেন। দোয়া করো, কাতর হৃদয়ে সত্যের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলো যে, হে আল্লাহ, আমার কষ্ট দেখো এবং ন্যায় স্থাপন করো। আল্লাহ প্রিয় বান্দার দোয়া কবুল করেন।
ভরসা রাখো, কারণ যার আল্লাহ আছে তার আসলে সব কিছুই আছে। সান্ত্বনা আছে, বিচার আছে, শক্তি আছে। তুমি একা নাও, তোমার বিপরীতে যারা দাঁড়ায় তাদেরও হিসাব আছে। শেষে বলছি, দাঁড়াও সত্যের পথে, চলো সৎভাবে, ধৈর্য ধারণ করো, দোয়া করো, আল্লাহর উপর ভরসা রাখো, আর জানো, যার কেউ নেই তার আল্লাহ আছেন, আর যার আল্লাহ আছেন তার শেষ ফল আশানুরূপ হবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে।